সো হ্যাঁ গাইজ, আমি রবি চলে আসলাম নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝে। আর আজকে আমি চলে আসছি মোল্লারহাট নাইশোখালী, এই জায়গা নাইশোখালীতে একটু ভিতরে, নাইশোখালীতে একটু ভিতরে গেছলে এটা হচ্ছে নাইশোখালী বাজার থেকে একটু ভিতরে পানিপাড়ার দিকে। আমি পানিপাড়া আছি, আর পানিপাড়া দিয়ে ঢুকছি, পানিপাড়া একদম খালের মাথায়, মানে একদম খালের মাথায় চলে আসি। এটা হচ্ছে ডর ছিল। এই দেখো এই বিল পুরো, এই পুরো নন্নের বিল বলতো এটাকে। এইটা হচ্ছে এখান থেকে ফকিরহাট একদম কাছে, এই সোজা ফকিরহাট, এই যে সোজা ফকিরহাট। আর এইদিকে আবার তোমার ওই যে শিয়ালি বা শেখপুর শিয়ালি তেরোখাদা এইদিকে, ঠিক আছে। এই বিলটা বিশাল বড় বিল। এই বিলটা একসময় ডর ছিল, এখন তো লোকজন আর কি ঘের করে তোমার এই করে ফেলাইছে আর কি, ঘের করে ওটা হচ্ছে মাটি কাটে কাটে ঘের করে করে যার যার পাইপ বাইন্ধে নিছে, আর এইভাবে হয়ে গেছে। কিন্তু এটা মূলত একটা ডর ছিল, মানে ডর হাওর এইগুলো আর কি, নৌকা চলতো এক সময়। এখন ওই সব যার যার মতো ঘের করে নিছে, ঘের করে নেওয়ার পরে ওখানে এখন ই করেছে, এই অল্প অল্প জায়গায় খাল করেছে, ওখান থেকে আর কি নৌকা টোকা নিয়ে ভিতর দিকে যায়। খালটুকি আছে, খাল বানায় ফেলাইছে পুরো, আর পুরো ডর এখন যার যার ঘের করে খায়। কিন্তু এই এক সময় আমি ছোটোবেলায় আমি দেখছি এটা পুরো বিল ছিল, শাপলাও তুলছে এখান থেকে নৌকায় করে, ঘুরতে আসতাম আর তখন নৌকায় করে আমরা শাপলা তুলতাম, বুঝেছো? তো ভিডিও দেখতে থাকো, চলো সঙ্গেই থাকো। আর এই দেখো আমি যাচ্ছি, আর আমার আগে আমার পরিবার ওই যে সামনে যাচ্ছে, আমি আসছি আমার খালাতো ভাইয়ের কাছে, আর আমার খালাতো ভাই শ্বশুর বাড়ি ওই জায়গা। এখন আকাশে সূর্য দেখা যাচ্ছে না, মেঘলা মেঘলা একটা হয়েছে, আমার যে গরম পড়ছিল। মাটি ফাইটে দেখো ছটা দিয়ে গেছে। এইভাবে সাপ কোপের একটা ভয় থাকে, কিন্তু আগে মেলা লোক গেছে তো, তার মানে এবার আর ওরা ই করবে না রে। সাপ কোপ থাকলে ওকে খেপটে মেরে যাবে, ভিতরে ঢুকে যাবে। দেখো অবস্থা, দেখো দেখো ভাই, 20-30 বিঘের বেশি, 30 বিঘেরও বেশি হবে, অনেক বড় ঘের। আর এই দেখো কি অবস্থা। আমার আব্বা আইসে আমার সঙ্গে, তো আব্বা ডাকতেছিল সেই ওই দূর থেকে, কিন্তু বলতেছিল যে ই হয়েছে, আব্বা বলতেছিল যে বৃষ্টি আসতেছে, আর দূরের থেকে দেখাও যাচ্ছে ওইরকম। ধর আমি ফোকাসটা একটু ঠিক করে নিই, হয় না রে ভাই, অটো ফোকাস। তো দূরে দেখে বোঝা যাচ্ছে যে ওখানে বৃষ্টি ওদিকে আসছে, কিন্তু মাথার উপরে কোনো মেঘ নেই, মাথার উপরে মেঘ নেই, তার মানে বোঝা যাচ্ছে বৃষ্টি এদিকে আসবে না, বৃষ্টি এদিকে আসবে না, বৃষ্টি ওদিক দিয়ে ওই সোজা ওদিক দিয়ে চলে যাবে, ঠিক আছে। যেহেতু ফাঁকা বিল তো এক কোনা এক কোনাতে বৃষ্টি হয়, মেঘ যেদিক দিয়ে যায় সেদিক দিয়ে বৃষ্টি হয়, অনেক বড়। আর এই 10 কিলোমিটার তো, 10 কিলোমিটার তো ভালো মতো দেখা যাচ্ছে আমার মনে হয়, 10 কিলোমিটার নাহলে 5-7 কিলোমিটার তো ভালো মতো দেখা যাচ্ছে, ঠিক আছে, পুরো সাইডে সব দিক দিয়ে, তারও বেশি হবে। অনেক বড় বিল, বিশাল বড় বিল। এই দেখো, এইটা দেখো, গেটটা দেখো কি অবস্থা, সবাই মাঝখান দিয়ে হাঁটতেছে, আর রাস্তা দেখো, ঠিক আছে। আর এই দেখো, এই আছে খাল, তো আকাশে সূর্য হালকা হালকা দেখা যাচ্ছে ফাঁকা ফোঁকাতে, কিন্তু এই বাতাসটার অপেক্ষায় ছিলাম আমি ভাই। বাতাস এমনি আজকে আমি দুপুরবেলা একটুও বাতাস নেই, আমার গলা শুকাই যাচ্ছিল। ঠান্ডা পানি না খেলে আমার আবার ভালো লাগে না, আমার মাথা ঘোরায় পুরো। আমি ঠান্ডা পানি না হলে আমি ভাতই খেতে পারি না, এমন একটা অবস্থা। তো দেখো রাস্তা দেখো, এদিক দিয়ে দেখো, আর এই ঘেরটা দেখো তুমি, এই ঘেরটা দেখো, দেখো এই কোম্পানির ঘেরটা দেখো, এই একটা ওই পাশে একটা, বিশাল অবস্থা। দেখো এটা একটা প্রজেক্ট, ঠিক আছে, বড় একটা প্রজেক্ট এটা। দেখো কবুতর, হাঁস, মুরগি, ওই যে ঘেরটা দেখতেছো ওটা মনে হয় 20-30 বিঘের বেশি, তা অনেক বেশি, আরও বেশি, ঠিক আছে। এই একটা ঘের দেখো, এটা 10 বিঘের বেশি, তারও বেশি, 20 বিঘের মতো হবে প্রায়, তার থেকেও বেশি হবে। আর এখানে দেখো সব দেশি হাঁস মুরগি।
আপনার এখানে শিল্পী আছে ভাই, গান গাতে গেলে শিল্পী আছে।
না গান গা লাগবে না, এটা সব লাগ। দেখো তবে এবার বৃষ্টি মনে হয় হবে, দেখো ওইদিকে দেখো অবস্থা, ঠিক আছে, এবার অন্ধকার হয়ে যাচ্ছে। Wow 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 wow, fantastic ভাই, বলার বাইরে, এত সুন্দর লাগতেছে, ঠিক আছে। কিন্তু বৃষ্টি আসলে তোমার পালানোর জায়গা নাই, বৃষ্টি আসলে পালানোর জায়গা নাই, বৃষ্টি আসলে তুমি ভিজে যাবা শিওর। তো চলো ভিডিও এভাবে দেখতে থাকো, আর আমি তোমাদের জন্য আরও এদিক ওদিক যাবো, ভিডিও করব। তো যাদের বাড়ি মোল্লারহাট নাইশোখালী তারা আমাকে কমেন্ট করে জানাও তোমাদের এলাকায় আইসি ভাই। আর যারা দেখতেছো তারা তো অবশ্যই, এই জায়গার লোকরা তো অবশ্যই সাবস্ক্রাইব করবো অবশ্যই, ঠিক আছে। আর বাতাসটা যে কি ভালো লাগতেছে, কিন্তু আবার কথা হচ্ছে যে আবার এত দূর হাইটে যাওয়া লাগবে। দেখো কলা গাছ দেখলে বুঝবা বাতাসের স্পিড, ঠিক আছে। ওই ঘেরটায় পানি ভরা, ওয়াও, ওই ঘেরটায় পানি ভরা, কিন্তু এটা পুরো শুকনো, এটা শুকনো আর ফাটা দিয়ে গেছে পুরো, ঠিক আছে। আর আমার এই পাশে যেটা দেখতেছ এটা খাল, এটা খাল।
এখানেও লোকজন থাকে, ঠিক আছে। এই ভিতরের দিকে আমার মেয়ে দৌড়াদৌড়ি করতেছে, রোদ্রে কিছু দেখা যাচ্ছে না, ক্যামেরায় বোঝা যাচ্ছে না, ওইভাবে কষ্ট হয়ে যাচ্ছে একটু। ওয়াহ ভালো, এই যত খালি বাতাস আর বাতাস খাওয়া, ঠিক আছে। ওই দেখো আমার মা কি করে,
এই পড়ে যাবা পানিতে।
এটা দেখো
এদিকে আসো, এদিকে আসো।
আম্মা, আমার মেয়েকে দেখো। এই যে সব জায়গা শুকায় গেছে, কিন্তু এই জায়গায় পানি আছে, এখানে পানি আছে, কারণ এসব চারিদিক দিয়ে বালি দেওয়া আছে, পার বান্ধানো রয়েছে, বালি দেওয়া আছে, ঠিক আছে। ওঠো, এরকম দেশি মুরগি ভরা, মুরগি, হাঁস, মুরগি, কবুতর সব আছে। বড় একটা প্রজেক্ট, গরু টরু ছিল, এটা হচ্ছে 5 তারিখের পরে এই যে সরকার পতনের দিন, এরপরে সবাই গরু ছিল, ছাগল ছিল, সব লুটপাট করে খাইয়া গেছে, লুটে পুটে নিয়ে গেছে। এ সারা বাংলাদেশে এগুলো হয়েছে, লুটপাট করে খাইয়া গেছে সব, সব জায়গায়। এটা কিন্তু পুরো একটা বিলের ভিতরে, একদম একটা বিলের ভিতরে, তাও লুটে পুটে খাইয়া গেছে। আর ওই দিকে দেখো এখন অন্ধকার হয়ে গেছে, ওই দিক দিয়ে ঝড় এবার আসবে, ধুম ধামাকা ঝড় হবে এবার, বোঝা যাচ্ছে এবার বৃষ্টি হবে কনফার্ম। আর এইদিকে ক্লিয়ার আছে, এইদিকে ক্লিয়ার আছে, এইদিকে ক্লিয়ার আছে পুরো। এদিকে এখনো মেঘ এসে পারেনি, তবে ওই দিক দেখো, দেখলে বুঝবা অন্ধকার হয়ে গেছে পুরো, দেখছো। এখানে নৌকা বানাচ্ছিল দেখো, টুকটাক নৌকা বানায়, ওইগুলো মেরামত করে, কারণ এই জায়গায় খাবার দাবার দেওয়া লাগে, এই জন্য 4-5 জন আছে এখানে কাজ কাম করে। দৌড়াদৌড়ি করতেছে, আমার মেয়ে দৌড়ে বেড়াচ্ছে। আর এখানে বাতাস পুরো আর কি, যা কষ্টটা হইলো আস্তে আস্তে সেটা এখন ভালো লাগতেছে ভাই, পুরো এত সুন্দর বাতাস এই জায়গায় আর কি। তুমি কিছুদিনের জন্য 2-1 দিন থাকবা, মজা লাগবে। কর্ম যদি করো তাহলে আবার একটু অসুবিধা হইতে পারে, কিন্তু ঘোরার জন্য বেস্ট, রেস্ট নেওয়ার জন্য বেস্ট, একদিন দুদিন কাটানোর জন্য বেস্ট, সুন্দর সুন্দর দেখো। তো আমার কাঠ ফুল হয়ে গেছিলো, তোমার আগের কিছু ভিডিও ছিল ওগুলো আমি ডিলিট করে দিয়েছি, ডিলিট করে দেওয়ার পর তারপরে আবার জায়গা হয়েছে, এখন আবার করতেছি। কারণ এটা একটা ব্লক হবে, এটা একটা ব্লক হবে, এটা আমি দুটো পার্ট করবো না, এটা একটা পার্টি করবো। দেখো ওই দেখো টিনের উপরে কবুতর উঠতেছে, আর আমার মেয়েও খেলা করতেছে। তো আকাশে মেঘ আছে, ওয়েদারটা ঠান্ডা আছে, বাতাসটাও ভালো লাগতেছে, এই জন্য এনজয় করো, মজ মাস্তি করে দেখো। যারা নতুন দেখতেছো তারা সাবস্ক্রাইব করে দেবো, পুরোনোরা তো করে দিছো ভাই, পুরোনোদেরকে ধন্যবাদ। আর নাইশোখালী এর মধ্যে যারা আছো তারা তো অবশ্যই সাবস্ক্রাইব না করে যাবে না ভাই, তারা আমার ভাই, তারা আমার কাছের লোক, তারা যাবে না, ঠিক আছে। আমার পরিবার নিয়ে আইসি আমি, দেখো আমার মা, আমার ওয়াইফ, আমার ভাই ভাবি ওখানে বসে আছে। আর আমরা আসছিলাম হচ্ছে এই সাইড দিয়ে, এই দিক দিয়ে আসছি। আর এই দিকে হচ্ছে ফকিরহাট, ঠিক আছে। এদিক দিয়ে যদি তুমি সোজা হাইটে যাও ভিতর দিয়ে ফকিরহাট দিয়ে বেরোবা, আর এদিকে দিলে তোমরা বেরোবা হচ্ছে শেখপুর, ওই যে সরি শিয়ালি, শেখপুরের এই পাশে। তো এনজয় করো, দেখতে থাকো ভিডিও, যাদের ভালো লাগে দেখতে থাকো, মজ মাস্তি করতে থাকো। আর আমিও একটু এনজয় করি, তো তোমাদের সাথে ভালোই হলো দেখা। ভিডিও হবে দেখে নিও। আর আমার মেয়েকে নিয়ে আমি এখন আবার রওনা দিচ্ছি, আমাদের এখানে সময় কাটানো শেষ, তো এখন আমরা চলে যাবো। এনজয় করলাম, ভালো লাগলো। পুরো আসমানের নিচে যেদিকে তাকাবো আসমান থেকে গেছে, এদিক ওদিক, চোখ পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ সব দিকে, ঠিক আছে। তো যাদের হাওয়ার আছে, যাদের বিল এলাকা আছে, তারা জানো গেলে বিলের মধ্যে ঘুরতে গেলে যে ফিলিংসটা কেমন আসে, বাতাসটা কেমন আসে এনজয় করার সময়, গরমের সময়, ঠিক আছে। তো আজকের মতো ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর ভিডিও দেখতে থাকো আমার, তো আমার সঙ্গেই থাকো, আমাকে সাপোর্ট করো। Tata, bye bye.